শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। কোচবিহার ছোট্ট গ্রাম থেকে আমি ফুলন। আর এখন কিন্তু দশটা বাজে। আমি কিছু রান্না করেছি, মেয়ে খেয়ে স্কুলে চলে গেল। আজকে শুক্রবার। আর দেখো আমার ঠাকুমাও কিন্তু খুব ভালো আছে, দেখতেই পাচ্ছ কি কাটছে। আমি কচুর ডান্টি কাটার জন্যই কিন্তু খেতে পারি না। আমি পরশু দিনকে ওই কচুর ডান্টিগুলো নিয়ে আসছিলাম, তো কয়দিন থেকেই অন্য কিছু খাওয়া হচ্ছিলো, তাই জন্য কিন্তু কচুর ডান্টিগুলো খাওয়া হচ্ছে না। দেখো আমার ঠাকুমা কি সুন্দর করে কচুর ডান্টিগুলো কেটে দিচ্ছে। আর ওদিকে দেখো একটা মিষ্টি কুমড়ো রয়েছিল, মানে মিষ্টি কুমড়োটা ছিল ওই একটাই ছিল, ওই যে পুজোর সময় আনা হয়েছিল, তো ওটা আমার ঠাকুমা অর্ধেকটা মতো কেটে দিয়েছে, ভাজি করলাম। আর দেখো কচু কেটে দিচ্ছে সুন্দর করে। আর আমি কি কি রান্না করেছি তোমাদেরকে অল্প দেখাই। আর কয়েক কিছুদিন থেকে না বারান্দার মধ্যেই রান্না করছি, ঘরের মধ্যে না একদম অন্ধকার অন্ধকার লাগে, তাই জন্য। দেখো আমি কচু দিয়ে আলু দিয়ে একটা সবজি বানিয়েছি। আর এই দেখো লাউ ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা আর কি। ভাতটা হয়ে গেছে, এখন কচু শাকটা রান্না করব। রান্না করে তারপর কিছু কাপড় চোপড় রয়েছে ওগুলো কেচে দিব। আর পুজো দেইনি এখনও, পুজো দিতে হবে। রান্নাটা কমপ্লিট করে পুজো দিব। তো দশটা বেজে গেল, আর কি করব। সবটি দেলবা লাউ কি কি করাম, ভাজাম। তো ঠিক আছে বন্ধুরা, পরে দেখা হচ্ছে।
বন্ধুরা দেখো কচু শাক প্রায় হয়েই আসছে, আর কিন্তু বেশি দেরি নেই। দেখো কতগুলো কচু কেটে দিল আর অল্পটুকু হয়ে গেল। দেখো এদিকে তরকারি ভাজা রয়েছে, তো সব কিছু হয়ে গেল, রান্নাটাও প্রায় কমপ্লিট। পুজো দিয়ে তারপর খাওয়া দাওয়াটা করে নেব। আর দেখো ঠাকুমা কি সুন্দর করে এখানে বসে রয়েছে, আমাকে লাউ কেটে দিল, সবজিগুলো সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে দিল। ভালো হলো তাই না, তাড়াতাড়ি হয়ে গেল। পুজো দিয়ে তারপর দেখা হচ্ছে, কেমন।
বন্ধুরা দেখো আমার পুজো সম্পূর্ণ, আমি পুজো দিয়ে দিলাম। আর আমি বিশেষ করে সকালবেলা কিছুই খাই না, না খেয়েই পুজো দিই। পুজো দেওয়ার পর আমি খাওয়া দাওয়া করি। তো আমার পুজো সম্পূর্ণ হলো, তোমাদেরকেও দেখালাম, তোমরা অল্প দেখে নিও। দেখো পুজো হয়ে গেল। আজকে দেখো কি সুন্দর ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো গাছের মধ্যে তো ফুল ফুটেই থাকে তাই না, তারপর কিন্তু ঝরে পড়ে যায়। আর আমি ঠাকুরের চরণে দিয়ে দিলাম। অনেক ফুল নিয়ে আসছি আজকে, তাই না? বেশি করে ফুল দিয়ে দিয়েছি, আমারও ভালো লাগছে। অনেকক্ষণ দেখো কি সুন্দর করে সাজিয়ে দিয়েছি, তোমাদেরকে দেখালাম কি সুন্দর করে সাজিয়েছি। তো সুন্দর করে সাজাতে পেরেছি কি না তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর যতক্ষণ পর্যন্ত আমি পুজো না দিব ততক্ষণ পর্যন্ত আমার একদমই ভালো লাগে না, জানো না। তো পুজো দেওয়ার পর মন আর হৃদয় ভরে যায়। তো পুজো দেওয়া শেষ, এখন মানে খাওয়া দাওয়া পরে, আগে পুজো। রান্নাবাড়ি করি ঠিকই কিন্তু খাই না, খাওয়া দাওয়া করি না, পর পুজো দিয়ে তারপর খাই আমি। তো যাই হোক, ঠাকুরকে আমি ঠাকুরকে আমি প্রসাদ দিয়ে দিয়েছি। ঠাকুর এখন খেতে থাক, আর এখন আমিও যাই খাওয়া দাওয়া করে নেই। চলো বন্ধুরা, এখন ঠাকুরের ঘর বন্ধ করে দেব, ঠাকুর খেয়ে নেক। আর বেশিক্ষণ রাখি না ঠাকুরের থালা, কেন বলো তো, মানে খুব পিঁপড়ে আছে তাই জন্য। পিঁপড়ের জন্য কিন্তু আমি একদমই রাখতে পারি না বেশিক্ষণ। আর যাই হোক, ঠাকুর তো বেশি সময় লাগে না খেতে, তাই না? আমরা তো দেখতে পাই না, আন্দাজের বসে বলি। তো ঠাকুরকে সেবা দিয়ে দিয়েছি, ঠাকুর এখন সেবা করতে থাক, পাঁচ মিনিট অপেক্ষা করব সেবা করার, তারপর আমি থালাগুলো সরিয়ে নিব। কেন বলো তো, তো তাল মিছরি বাবা লোকনাথকে দিয়েছি, আর মানে ভোলানাথকে দিয়ে দিয়েছি, নকুলদানা চিনি সঙ্গে রয়েছে, আর সবাইকে নকুলদানা চিনি সবাইকেই দিয়ে দিয়েছি। তো সবাই প্রসাদ গ্রহণ করুক, আমরা তো আর দেখতে পাই না, ঠাকুরকে মানি ওটুকু এতটুকুই, আমরা তো আর দেখতে পাই না, তাই না? যাই হোক, পরে দেখা হবে।
বন্ধুরা দেখো পাঁচ মিনিট পর আমি কিন্তু ঠাকুর ঘরে আসলাম। দেখো বাবা লোকনাথের থালায় দেখো কত পিঁপড়ে, দেখেছো? বাবা লোকনাথের প্রসাদ মনে হয় খুব স্বাদ, তাই জন্য কিন্তু বাবা লোকনাথের থালায় দেখো পিঁপড়ে চলে আসলো। আর এত পিঁপড়ে বলার মতো না, সন্ধ্যাবাতির সময় না সন্ধ্যাবাতি দেওয়া যায় না, কালো কালো পিঁপড়েগুলো না ভরে যায়। আর যদি পায়ে টায়ে ধরে না তাহলে কামড়ে মানে আটকে থাকে এরকম পিঁপড়েগুলো, খুব জোর কামড়ায় পিঁপড়েগুলো। আর ফুলগুলো কেন ফেলবো, সুন্দর করে গুছিয়ে রাখছি আসনে। আর সম্পূর্ণ থালায় আমি কিন্তু নামিয়ে নেব। আর প্রসাদ কিন্তু বন্ধুরা আমি ফেলি না, কারণ প্রসাদ আমি ছেলে মেয়ে না তো আমি মানে যে কেউ থাকে তাকেই আমি দিয়ে দিই। আর কেউ যদি না থাকে তাহলে আমিই খেয়ে নিই। জলটুকুও কিন্তু ফেলি না, যেরকম করে আমি দিই এরকম করে আমি ফেলি না, কিন্তু খেয়ে নিই। ঠাকুরের প্রসাদ খেতে হয়, তাই না? তো দেখো আমি সম্পূর্ণ থালা নামিয়ে নিলাম বাবা লোকনাথের থালায় পিঁপড়ে।
তো যাই হোক বন্ধুরা, পুজো টুজো সম্পূর্ণ হয়ে গেল, এখন ভাত খেয়ে নিচ্ছি। দেখো আমার ছেলে ভাত খাচ্ছে। এদিকে দেখো কি কি রান্না করেছি, ওগুলো কিন্তু মিষ্টি কুমড়ো বিচিগুলো ভাজা করেছি, ভালো লাগে খেতে। আর ঠাকুমা অল্প ওষুধ খেয়ে নিচ্ছে, তারপর ভাত খাবে, মানে খাওয়ার পরেই খেতে হয়। তো খেয়েছে, তো এখন ওষুধ খেতে ভুলে গিয়েছিল, এখন কিন্তু ওষুধটা খেয়ে নিল। প্রেশারের ওষুধ খায়, আমার ঠাকুমার প্রেশার আছে, হাই প্রেশার, তাই জন্য। তো চলো ভাত খেয়ে নিই। তো বন্ধুরা দেখো চলে আসলাম, ভাত খেয়ে নিচ্ছি। ওই যে ঠাকুমা বসে রয়েছে, ভাবছে কিছু খাবে কি না, বলছিল ভাত খাবে না। আমি বললাম অল্প খেয়ে নাও, অল্পটুকু করে দিয়েছি, অল্পটুকু খেয়ে নাও। কচু শাক, তারপরে লাউ বিচি, আর এমনি একটা নিরামিষ সবজি রান্না করেছি, আর অল্পটুকু ভাত দিয়েছি। খেতেই চায় না একদমই, খাওয়ার রুচি নেই। আর দেখো লাউ বিচি রয়েছে, ওগুলোও করে নিয়েছি।
বুঝ এটা হইতো না, জল আইব, জল আইব, আইব বন্ধুরা, জল আসবে তো। তো এই দেখো সাপ্লাইয়ের জলের কল রেডি, দেখেছ? এখানে ঠাকুর ঘর রয়েছে, আর এখানে টাইম কল রয়েছে, আর এখানে দেখো ঠাকুমা কি করছে, যে চিকনা পাইপ, জল আসবে তো।
বন্ধুরা দেখো পাইপ বসাচ্ছে, সাপ্লাইয়ের জল আসবে, টাইম কল সেটিং করে দিয়ে দিয়েছে, একেবারে ঠাকুর ঘরের এখানে নিয়ে গেলাম। ওটাই বলছিলাম কবে আসবে তার নাই ঠিক। পাশে বাড়ি একটা ঠাকুমা রাস্তা দিয়ে বলতে বলতে যাচ্ছিল, এটা ওই তো না বুঝালেছি এরকম করে বলছিল, ওটাই আমি বলছিলাম, সঙ্গে সঙ্গে সাড়া দিলাম। তো ওনার কথাটা ওঠেনি, অনেক রাস্তা থেকে দূর থেকে বলছিল, তাই জন্য ওনার কথাটা কিন্তু বোঝা যায়নি। এদিকে দেখো পাইপ সেটিং করছে ঠিকঠাক করে। তো দেখো কতটা গর্ত করেছে, এখানে কিন্তু মোটা পাইপটা রয়েছে, এখন চিকন পাইপ দিয়ে নিয়ে যাচ্ছে বাড়িতে। জল আদৌ আসবে কিনা, এরকম তো অনেক জায়গাতেই দিয়েছে, জল আসবে কিনা তার নাই ঠিক, দেখা যাক জল আসে কিনা। জল আসলে তো খুবই ভালো হয়, কারণ আমাদের আমাদের এই গ্রামে জল এতটাও ভালো না, খুব আয়রন জলে। তো বন্ধুরা দেখো রাত্রের খাবার দাবার খেয়ে নিচ্ছি, ঠাকুমা আমি সঙ্গে ছেলে সবাই মিলে খেয়ে নিচ্ছে। আর তোমাদের দাদাভাই এখনও আসেনি, ও পরে আসবে। আজকের মতো এই পর্যন্তই, টাটা বাই, গুড নাইট, সবাই ভালো থেকো।